প্রচন্ড দাবদাহ, তাই সকাল সকাল প্রচার সারছেন সমস্ত ভোট প্রার্থীরা। উত্তর দমদম পৌরসভার 34 এবং 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রার্থী সমর্থনে সুবিশাল মিছিল দুটি ওয়ার্ড প্রদক্ষিণ করে। প্রচন্ড গরম, তাই বয়স্ক মহিলা এবং পুরুষদের শারীরিকভাবে কোনো সমস্যা যাতে না হয় তাই টোটো করে এই দুটি ওয়ার্ড প্রদক্ষিণ করা হয়। ফতুল্লাপুর থেকে মিছিল শুরু হয় এবং শেষ হয় 4 নম্বর ওয়ার্ডের 6 নম্বর রেলগেটের সামনে। মূলত এই দুটি ওয়ার্ড সংখ্যালঘু সম্প্রদায়ের বাস, তাই ভোটে পাখির চোখ সমস্ত প্রার্থীদের। শেখ নাজিমুদ্দিন ও সুলতানা বানু বলেন, সৌগতবাবু উত্তর দমদম পৌরসভার সবচেয়ে বেশি ভোটেই অঞ্চল থেকে জয়ী হবেন এবং চতুর্থবারের জন্য সাংসদ হয়ে দিল্লি যাবেন। আইএসএফ এর প্রসঙ্গে তিনি বলেন, এখানে আইএসএফ কোনো ভোটের ভাগ বসাতে পারবে না। এখানে অধিকাংশ মানুষ শিক্ষিত, তাই তাদেরকে ভুল বোঝানো যাবে না। মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষেই আছে, তাই মিছিলে প্রচুর মানুষের যেমন সমাগম ঘটেছে, তেমনি ভোট বাক্সে তার প্রতিফলন ঘটবে। Bureau report, news UNI.
না, আমি খুব খুশি, অভিভূত, আপ্লুত। এত মানুষ আমাদের এক একটা ওয়ার্ডে আসছেন, এটা মমতা ব্যানার্জির জন্যে যে সমর্থন সেটা উপচে পড়ছে আমার।
আপনাকে নিয়ে এত সমর্থন দেখা যাচ্ছে, এত জনজোয়ার দেখা যাচ্ছে, কিন্তু আপনি প্রচারে খামতি রাখছেন না। এই বয়সেও প্রত্যেকটা ওয়ার্ড মিছিল করছেন।
না, আমার তো চেষ্টা করতেই হবে। আমি এমনভাবে প্রোগ্রামটা করেছি যাতে ইলেকশনের আগে সবকটা ওয়ার্ডে একবার করে যাওয়া হয়। তাছাড়া পাবলিক মিটিং তো করছি। আমি 16ই এপ্রিল থেকে সক্রিয় প্রচার শুরু করেছি। আমার ধারণা 30শে মের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে।
বিরোধীদের সেইভাবে দেখা যাচ্ছে না, সুজন চক্রবর্তী বা শীলভদ্র দত্ত।
না, শীলভদ্র সমস্যা হচ্ছে ওর শরীর খারাপ, ওর লিভার ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, বিরাট বড় অপারেশন। তারপর ও যে করছে এটাই ওর পক্ষে কষ্টকর। আর সুজন চক্রবর্তী তো জায়গাটার সাথে ফ্যামিলিয়ার নয়, এসছে যাদবপুর থেকে, আগে কোনোদিন এইসব এলাকায় ঘোরার ছিল না। পার্টির লোকরা যা বলছে তাই, ওরা ওরকম ওয়ার্ড ধরে আমার মতো প্রচার করছে না, হঠাৎ হঠাৎ এক এক জায়গায় যাচ্ছে, একটু মিছিল করে চলে যাচ্ছে।
এবং 34 নম্বর ওয়ার্ড বরাবরই এখানে সাংগঠনিক দিক থেকে অনেক শক্তিশালী। বিশেষ করে সৌগত রায় আমাদের যিনি সাংসদ এবং চতুর্থবারের জন্য যিনি সাংসদ হতে চলেছেন, তিনি এত মানে মানে আমাদের সকলের কাছে এত প্রিয় যে মানুষ এত ভালোবাসেন যে ওনার ডাকে মানে সাড়া দিয়ে মানে মানুষের মানে কি বলবো মানে দাঁড়ানোর জায়গা নেই, এরকম পরিস্থিতি। দাদাকে এত সবাই ভালোবাসেন, দাদা জিতছেন, শুধু সময়ের অপেক্ষা। আমাদের ওয়ার্ড থেকে উত্তর দমদম থেকে প্রচুর ভোটে লিড হবে এবং আমাদের দুই ওয়ার্ড থেকেও প্রচুর ভোটে লিড হবে। দাদার সঙ্গে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আছেন এবং বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্য কাজ করছেন সেটা তুলনাতীত। আমরা যখন প্রচারে বেরিয়েছি, মহিলাদের ঢল, প্রচারের মধ্যে মনে হচ্ছে একটা মিছিল হচ্ছে। আমি যখন ওয়ার্ডে প্রচারে বেরিয়েছি, এই যে দিদির যে লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার একটা ম্যাজিক প্রকল্প যাকে বলা যায়, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, স্বাস্থ্যসাথী, মানে কি বলবো, এগুলোর মানে সীমাতীত, মানে এগুলো বলার অপেক্ষা রাখে না। মানুষ দিদির যে মানে কার্যকারটা সেটা মানুষ অনেক ভালো নিয়েছে এবং আগামী দিনে তৃণমূল কংগ্রেস আরও আরও অনেক শক্তিশালী হবে এবং যেদিকে তাকায় শুধু উন্নয়ন, উন্নয়নে মানুষ সাড়া দিয়েছে। ইডি সিবিআই করে কিছু হবে না, bjp যতই যাই করুক কিন্তু bjp কিছু করতে পারবে না। দিদির উন্নয়নে সব কিছু শেষ হয়ে গেছে, দিদি সব।
bjp যেখানে একটা মানে সম্প্রদায় নিয়ে, ধর্মীয় সম্প্রদায় নিয়ে একটা ইসে করার চেষ্টা করছে, ভোট করার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সমস্ত কিন্তু মানে ধর্মীয় মানুষদেরকে নিয়ে একসাথে মিছিল করছে।
আমাদের ভারতীয় সংস্কৃতি হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা মিশ্র সংস্কৃতি, সেখানে সকল সম্প্রদায়ের মানুষ এক সূত্রে গঠিত, সেখানে কোনো বলার অপেক্ষা রাখে না। এবং বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় এই কথাই বলে, ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ তিনি সবসময় মানবতার বন্ধনে মিলে থাকতে পছন্দ করেন। কিন্তু এটাই সেই সংস্কৃতি এবং সেই সংস্কৃতিকে রেখে গোটা পশ্চিমবাংলা জুড়ে যতই জাতি ধর্ম ভেদাভেদ করুক না কেন bjp কোনোদিনই সেই জাতি ধর্ম বর্ণকে ভেদাভেদ করে কিছু করতে পারবে না। আমরা এক সূত্রে গঠিত আছি এবং থাকবো। আগামী দিনে আরও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মেলবন্ধন আরও জোরালো হবে।
বিরোধীরা বলছে সংখ্যালঘুদের ভোটের কাজে ব্যবহার করা, সেভাবে কিন্তু সংখ্যালঘুদের সেভাবে উন্নয়নমূলক কর্মকাণ্ডে কিন্তু মমতা ব্যানার্জিকে দেখা যাচ্ছে।
না না, কে বলেছে?
বিরোধীরা।
জাতি বিরোধীরা তো বলবেই বিরোধীদের কথা, ওরা তো এখন একদম মানে কি বলবো দেয়ালে ওদের পিঠ ঠেকে গেছে। ওরা এখন ধর্মীয় সুরসুরি দিয়েই এখন রাজনীতিটাকে করতে চাইছে। ওরা তো কোনো উন্নয়ন করেনি, যা উন্নয়ন করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আজকের এত লোক প্রত্যেকটা ওয়ার্ডে দেখছেন র্যালিতে সৌগত রায়ের সঙ্গে কত লোক, তাহলে এখান থেকেই তো বোঝা যাচ্ছে যে উন্নয়নের একটা জোয়ার মানুষের মধ্যে সেটা সাড়া দিয়েছে। মানুষ এখন অনেক সচেতন, bjp কি করতে চাইছে মানুষ জানে, কিন্তু মানুষ সেই ভুল পদক্ষেপে কোনোদিনও পা দেবে না।
ওয়ার্ডে
সৌগতা যেটা হচ্ছে তিনি ভারতরত্ন খ্যাত, সবার প্রিয়, আমাদের অভিভাবক। যেহেতু উনি এই এলাকায় তিনবার দাঁড়িয়ে জিতেছেন, এবার চতুর্থবার জিতবেন। আমাদের প্রত্যেকের নয়নের মণি তিনি।
চতুর্থবার ভোটারদেরকে কি কি প্রতিশ্রুতি নিয়ে আজকের এই
যেগুলো আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে প্রতিশ্রুতিগুলো জনগণকে দিয়েছে সেইগুলো আমরা বলছি, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, তারপর রূপশ্রী, যেগুলো আছে পরপর সেগুলো বলছি। মানুষের দুয়ারে যাচ্ছি আমরা, তাদের বলছি, তার প্রত্যেক স্বতঃস্ফূর্তভাবে যারা এসছে দেখে আপনারা উপলব্ধি করতে পারছেন যে তারা কেমন এসছে।
কোন জায়গা থেকে শুরু হচ্ছে, কোথায় শেষ হবে?
শুরু হচ্ছে ফতুল্লাপুর আনসার আলী রোডের কেএনআই সরণির সম্মুখ থেকে, শেষ হবে পশ্চিমনগর মিলন মন্দির ক্লাব।
প্রচুর মানুষ এসছেন, বিশেষ করে মহিলারাও, এবং অভিনব একটা র্যালি যেখানে হচ্ছে টোটো করে মানুষকে নিয়ে যাওয়া হচ্ছে।
দেখুন, আমাদের মধ্যে অনেকে অধ্যাপক সৌগত রায়ের ভক্ত, যারা সিনিয়র হয়ে গেছে, তারা আজকের এই সমাবেশে আসতে চলেছে। আজকে আমার সমাবেশ নেই মিছিলে, দেখেন আমরা তাদের জন্য টোটোর ব্যবস্থা করেছি। যত সিনিয়র ব্যক্তি সব টোটো থাকবে, আমরা যারা জুনিয়র আছি আমরা হাঁটবো।
সমস্ত মানুষ মানে সকাল থেকে মানে উদ্দীপনার মধ্যে আসছেন মিছিলে, বাড়ি বাড়ি দেখলাম যে সমস্ত মানুষ কখন মিছিলে যোগদান করবেন, এর কারণটা কি?
এই কারণ অধ্যাপক সৌগত রায়, মমতা বন্দ্যোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য যারা এলাকায় উন্নয়ন করেছে, এই উন্নয়নে সামিল হওয়ার জন্য সবাই আসছে।